বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমার সাথে আছে শাকিল আহমেদ, আমাদের কি বলে এটাকে কন্ট্রাক্টর, যিনি এই কাজগুলা করান এখানে, এবং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এই কাজগুলা ম্যানুফ্যাকচারিং করে থাকি, যৌথভাবে আমরা কাজগুলা করি। দর্শক, আজকের যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে একটা অটো মোটরিং পুল, যেটা হচ্ছে বাংলাদেশে দৃষ্টিনন্দন বিভিন্ন প্রজেক্টে অথবা সরকারি বিভিন্ন স্থাপনা এবং সরকারি বিভিন্ন কি বলে এটাকে পোর্ট সহ সরকারি বিভিন্ন বাস স্ট্যান্ড সহ বিভিন্ন স্থাপনায় এই অটো মোটরিং পোলগুলা আপনার এখন বর্তমানে ইউজ করতেছে। সেটা হচ্ছে 80 ফুট, 100 ফুট অথবা আপনার কি বলে এটাকে 15 মিটার, 20 মিটার এরকম উচ্চতায় এক একটা পোল আপনার এই সেটিং করা হয়। এবং এটার উপরে একটা সার্কেলে, এরকম একটা সার্কেলে আপনার এই যে অটো যেই লাইটিং সিস্টেম এটা থাকে। এই সার্কেলটাকে কোনো প্রবলেম হইলে কোনো সময় এটাকে অটোমেটিক যাতে উপর থেকে নিচে নামায় নিয়ে আসা যায়, এরকম ওয়্যারের মাধ্যমে উপর থেকে একটা অটো মোটরিং এবং আপনার ম্যানুয়াল অটো কন্ট্রোলিং সিস্টেম দুইটাই থাকে। দুইটার সাহায্যে এটা এই সার্কেলের লাইটিং সার্কেলটাকে আপনি 100 ফিট উপর থেকে এটাকে নামিয়ে নিয়ে আসা যায়, এরকম একটা সিস্টেম। এই সিস্টেমটা বাংলাদেশে এখন বর্তমানে কাজ হচ্ছে। আমরা এই সিস্টেমের কাজগুলো করে থাকি, এগুলো ম্যানুফ্যাকচারিং আমরা করে থাকি। আপনারা বিভিন্ন কন্ট্রাক্টর যারা আছেন অথবা সরকারি বিভিন্ন যেই কাজগুলা হয় তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আগে কিন্তু চায়না অথবা ইন্ডিয়ার উপরে ডিপেন্ড ছিল এই কাজগুলা, যে চায়না থেকে আনলে বা ইন্ডিয়া থেকে আনলে বা ভালো বা মানসম্মত কাজ হয়। আসলে এটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট। আমাদের দেশীয় পণ্য দ্বারা আমরা যদি এই মালগুলা তৈরি করি, ইনশাআল্লাহ চায়না এবং ইন্ডিয়ার চাইতে শতগুণ ভালো হবে। এই মালগুলা যেই চায়না থেকে যেই মালগুলা ইম্পোর্ট করা হয় এগুলো একবারে কি বলে এটাকে যে কোয়ালিটি সম্পন্ন এরকম না। আমরা নিজেরা যদি কাজ করি বাংলাদেশের অভ্যন্তরে 100% কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা ডেলিভারি করতে পারবো এবং চায়না কোরিয়ান টেকনোলজি ইনশাল্লাহ আমরা এখানে ইনভলভ করতে পারবো। তো দর্শক, আমাদের যেই শাকিল আছে তার বাস্তব যেই আপনার সে এই কাজগুলা ফিটিং করতে, তার সাথে কিছু কথা বলবো। শাকিল, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা তোমার এখন এই যে কাজগুলো করতেছো, এগুলো এক একটা কাজে কিরকম সময় লাগে একটা কাজ সেটিং করার জন্য?
একটা মূলত আমরা তো এখানে শুধু মালটা ফিটিং করি, আপনার আবার তৈরি তো হয় আপনাদের ফ্যাক্টরিতে এবং আপনাদের প্রাইম মেশিনারিজ প্রতিষ্ঠানে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুধু এখানে এনে ম্যানুফ্যাকচারিং করি।
হ্যাঁ
এটা একটার সাথে একটা সেগমেন্ট, তিনটা সেগমেন্টে যেমন একটা পোল জড়িত, এটা আছে পোলটা আছে 15 মিটার আর 50 ফিট লং, 15 মিটার এক একটা পোল লং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো তিনটা সেগমেন্ট আমরা এনে লাগাই, আর বাড়তির যে সকল কাজগুলো আছে, ওয়ারের যে সকল কাজগুলো আছে, ওগুলো আমরা সিটিং করি এখানে এনে।
আচ্ছা
তো আমাদের এখানে বেশি সময় লাগে না, ওখানে হয়তো একটা তৈরি করতে এক সপ্তাহ ভিতরে এক একটা মাল তৈরি করা যায় আপনাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, তৈরি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমরা এনে সেট করতে এক একটা মাল 4 থেকে 5 ঘন্টা হলে আমরা এক একটা মাল তৈরি করতে পারি। একদিন আমরা দুটো মাল লাগাইতে পারি, দাঁড়া করাইতে পারি।
আচ্ছা।
এগুলো করতে আমাদের বেশি সময় লাগে না, কারণ এগুলো সব ওখান থেকে অটোমেটিক সেট করে আসে, শুধু এখানে আমরা এনে ফিটিং করি, এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করে ফিটিং করি। যা তৈরি করার ওখান থেকে ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসে। আপনারা দেখতেছেন এই হলো আমাদের কেবিল আর কি, 440 কেবিল, যেই মোটরের সাহায্যে আমাদের চলবো বা উঠবো নামবে কেবিল। তারপরে প্লাস আপনার 8 মিলি করে ওয়্যার, এক একটাতে ভালো মানের হেভি মানের এই ওয়্যারগুলোতে আপনার এক একটা ওয়্যারে পরে আপনার 1.5 টনের উপরে লোড ধরতে পারবে, এক একটা ওয়্যারে 1.5 টনের উপরে লোড করতে পারবে। এরকম তিনটা ওয়্যার আছে, ভিতরে আমাদের একটা ওয়্যার আছে, ওইটা 12 মিলি ওয়্যার, ওটাতে খুবই হেভি মানের শক্তিশালী ওয়্যার আপনারা দেখতেছেন। তারপরে আমরা এখানে অটোমেটিক কন্ট্রোলিং সিস্টেম আপনারা দিয়ে দিছে ওনারা, এই জায়গায় অটোমেটিক সিস্টেম আসে, এখানে লক হয়ে যাবে আর কি। এটা পড়ে বা ভেঙে যাওয়ার মতো যে দীর্ঘ 10 বছর 20 বছর চললো, রোদে বৃষ্টিতে ওয়্যারগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা পড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে অটোমেটিক লক আছে। এই লকের সাহায্যে ওই জিনিসটাকে ধরে রাখবে উপরে এনে। যদি কখনো আমাদের এগুলো চেঞ্জ করতে হয় উপরে রেখে আমরা চেঞ্জ করতে পারবো, তাতে কোনো সমস্যা নাই। আর এটা খুবই একদম হাই টেকনোলজির কাজ, এটা বাংলাদেশের কোনো আর কি আছে না যে লোকাল মানের এরকম কাজ না, খুবই ভালো মানের কাজ। আমাদের যে জয়েন্টগুলো এক একটা জয়েন্ট এখানে 700 করে ঢুকেছে, 700 মিলিমিটার করে ঢুকেছে। তিনটা সেগমেন্টের, দুইটা সেগমেন্টের জয়েন্ট, তিনটা পার্ট, এখানে তিনটা পার্ট আমরা এক একটা 700 করে ঢুকাইছি। এটা 700 ঢুকছে অলরেডি। এই পাশের যেই এটা আছে এটাও 700 ঢুকছে। আরেকটা জিনিস, এটার ভিতরে সিসি ক্যামেরা, এই যে মানুষের মনে করেন সিসি ক্যামেরার জন্য আলাদাভাবে পিলার এবং সবকিছু তৈরি করে ওনারা এটার ভিতরে সিসি ক্যামেরা সিস্টেম করে দিছে। এখানে চারটা করে এক এক পিলারতে সিসি ক্যামেরা লাগাইতে পারবে। এখানে সিসি ক্যামেরা সিস্টেম আছে, এটা হলো আপনার 25 ফিট উপরে সিসি ক্যামেরা থাকবে। এখানে এসে আমাদের ওই সার্কেলটা এখানে এসে লক হয়ে যায়, এটার ভিতরে এসে লক হয়ে যায়। আর এই অটোমেটিক মোটরিং কন্ট্রোল সিস্টেম এটার ভিতরে এই যে আমাদের ওয়্যারগুলা, এই যে যেই কন্ট্রোলিং এটা আছে এটার ভিতরে ওয়্যারগুলা, তারপর প্লাস আপনার গিয়ার বক্স, মোটর, এক একটার ভিতরে মোটর ভালো মানের হেভি সব কিছু পাস হেভি, এগুলা সব মনে করেন বাইরের মাল, বাংলাদেশে কোনো লোকাল মাল না।
ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, আপনারা যেটা দেখলেন এখন পর্যন্ত যে আমরা একটা গুণগত মানসম্পন্ন এই কাজ করে থাকি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটাতে আমরা এই কোয়ালিটির কাজগুলা আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশে একটা হাই কোয়ালিটি হাই টেকনোলজি আমরা প্রোভাইড করবো এবং এটা কি বলে এটাকে বিদেশ থেকে বা ইন্ডিয়া চায়না থেকে আপনার আনার যে খরচ, এটার যে ক্যারিং, এটার যে আপনার ট্যাক্স ব্যাট দিয়ে একটা মালে আপনি অর্ডার করার জন্য তো চায়নাতে বা ইন্ডিয়াতে যাইতে হবে, সব মিলে যে খরচ আসে এর অর্ধেক খরচে আমরা বাংলাদেশে এই কাজগুলো করবো ইনশাল্লাহ। এবং একটা কোয়ালিটি সম্পূর্ণ হেভি টেকনোলজি কাজ আমরা এই বাংলাদেশে প্রোভাইড করব। আপনারা যারা এই কি বলে এটাকে এই কন্ট্যাক্টগুলা যাদের মাধ্যমে আসে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের কাজ এবং আমাদের যেই কমিটমেন্ট এটা 100% শতভাগ আপনারা পাবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং আমরা এই সকল প্রকার পোল এইগুলা অথবা আপনার কি বলে অটো মোটরিং এর যত কোয়ালিটি আছে, যত আপনার ভেরিয়েন্ট আছে সবগুলো আমরা করে থাকবো। তো দর্শক, এই কাজটা বেনাপোলে যে ট্রাক স্ট্যান্ড, এখানে এই কাজটা সম্পন্ন হইলো। এটা আজকে শেষ পর্যায়ে আমাদের কাজগুলা।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আরো বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসলে আমাদের সকল তথ্য ইনফরমেশন আমরা আপনাদেরকে দেবো। আপনারা যেভাবে রিকমেন্ড করবেন আমরা সেইভাবে কাজ করে দেবো। এবং কি বলে এটাকে, ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আপনি যেরকম চান বা যেরকম সরকারি আপনার কাজ থাকে আমরা সেই কাজগুলো ওইভাবে করে থাকি। সবাই ভালো থাকবেন। আমাদের ফোন নাম্বার এবং আপনার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।